আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো তালের ভাপা পিঠা বা রোল পিঠার রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে তালের রোল পিঠা রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। তালের রোল পিঠা তৈরি করার জন্য প্রথমে ডো তৈরি করে নেব। তার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পানি। দেব পরিমাণ মতো লবণ। অপেক্ষা করব পানিতে পুরোপুরি বলক আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পানিতে পুরোপুরি বলক চলে এসেছে। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের 1 কাপ শুকনো আতপ চালের গুঁড়া। চাইলে আপনারা ভেজা চালের গুঁড়া দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে পানির পরিমাণ কিছুটা কমিয়ে দেবেন। এখন চালের গুঁড়াগুলো সরিয়ে দিয়ে একটু ফুটো করে দিচ্ছি, যাতে করে পানি থেকে ভাপটা উপরে উঠতে পারে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ লোতে করে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। এই 10 মিনিটে আটাটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে আসবে। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এলাম। এই 10 মিনিটে চালের আটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন খুন্তির সাহায্যে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আর চালের আটাটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করবো না, কিছুটা ঠান্ডা হলেই এই আটাটাকে খুব ভালোভাবে মথে মসৃণ একটি ডো তৈরি করে নিতে হবে। এখন রোল পিঠার পুর তৈরি করবো। তার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ কোরানো নারকেল, দেবো 1 কাপ ঘন তালের রস, দেবো কোয়ার্টার কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এখন নাড়তে নাড়তে চিনিটা যখন গলে আসবে তখন কিন্তু এই মিশ্রণটা অনেকটা পাতলা হয়ে আসবে। ভয়ের কোনো কারণ নেই, জাল করতে করতে মিশ্রণটা ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মিশ্রণটা জাল করতে করতে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এভাবে করে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে পুরোপুরি ঘন করে নিতে হবে। দেখুন, এভাবে করে নাড়তে নাড়তে যখন প্যান থেকে এই মিশ্রণটি পুরোপুরি উঠে আসবে তখন বোঝা যাবে যে পিঠার জন্য পারফেক্টভাবে পুরোটি তৈরি হয়ে গিয়েছে। দেখুন, এই পর্যায়ে প্যান থেকে পুরোপুরি উঠে এসেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আগে থেকে যে আটা আমি সেদ্ধ করে রেখেছিলাম কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, পুরোপুরি ঠান্ডা হয়নি। কিছুটা গরম থাকা অবস্থাতে মথে মসৃণ একটি ডো তৈরি করে নেব। খুব ভালোভাবে মথে মসৃণ একটি ডো তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মথে নিয়ে মসৃণ একটি ডো তৈরি করে নিয়েছি। এখন রুটির থেকে কিছু অংশ নিয়েছি। একটি রুটি বেলে নেওয়ার জন্য আমরা সাধারণত যেরকম রুটি খাই, এই রুটিটা তার থেকেও কিছুটা মোটা করে বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়ার জন্য প্রথমে ওপর থেকে কিছুটা শুকনো চাউলের গুঁড়ো ছিটিয়ে দেব। এখন বেলনির সাহায্যে করে রুটি বেলে নেব। রুটি বেলা শেষে আপনাদের দেখিয়ে দেবো রুটিটা কতটা পুরুত্ব রেখে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে রুটি আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখিয়ে দেবো রুটির পুরুত্ব কেমন রেখেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আগে থেকে যে তালের পুরটা আমি রেডি করে রেখেছিলাম, সে পুরটা এখন সমস্ত রুটির উপরে বিছিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ রুটির উপরে দিয়ে নিচ্ছি। দেখুন, সম্পূর্ণ রুটির উপরে বিছিয়ে নিয়েছি। এখন রুটিটাকে রোলের আকারে করে তৈরি করে নেব। দেখুন, রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। এখন রোলের দুই সাইডের অংশগুলো কেটে নেব, এতে করে দেখতে বেশ সুন্দর লাগবে। দেখুন, কেটে নিয়েছি। এখন এই রোলটাকে ভাপে সেদ্ধ করে নেব। তার জন্য আগে থেকে চুলে একটি হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। তার উপরে একটি স্ট্রেনার বসিয়ে দেবো। দেখুন, একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। তার উপরে একটি পাতলা সুতির কাপড় পানিতে ভিজিয়ে পানিটা নিংড়ে নিয়ে স্ট্রেনারের উপরে বিছিয়ে দেব। এখন যে রোলটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সে রোলটা দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব 10 থেকে 15 মিনিট। ফিরে আসছি 15 মিনিট পর। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 15 মিনিট পর। এই 15 মিনিটে রোলটা আমার পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, রোলটা আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটি ধারালো চাকুর সাহায্যে রোলটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, রোলটা কতটা সুন্দর হয়েছে। এখন সম্পূর্ণ রোলটাকে বেশ কয়েকটি পিস করে কেটে নেব।
দেখুন বন্ধুরা, সম্পূর্ণ রোলটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ, তালের রোল পিঠা রেসিপিটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে ততটাই সুস্বাদু। আপনারা এই তালের মৌসুমে একবার হলেও তালের এই ভাপা রোল তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।